আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এটা ছিল আমার গতকাল শুক্রবারের ভিডিও। তো গতকাল আমি ওইভাবে তেমন কোনো ভিডিও করতে পারিনি, কারণ সারাদিনই কারেন্ট খুব ডিস্টার্ব করেছে। আর যেহেতু বৃষ্টির দিন ছিল, বাইরেও অন্ধকার ছিল, মানে কিছুতেই আলো পর্যাপ্ত পরিমাণে পাচ্ছিলাম না ভিডিও করার জন্য। এই কারণে খুবই অল্প পরিমাণে ভিডিও করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। শুক্রবারের সকালবেলা ঘুম থেকে ওঠা হয় একটু দেরি করেই, তারপরে সকালবেলা পরোটা ভেজে নিয়েছি এবং কি ডিমও ভেজে নিয়েছি, কিন্তু ভিডিওটা করা হয়নি। সবাই একসাথে বসে নাস্তাও খেয়ে নিয়েছি। ভিডিওটা করতে পারিনি কারণ সেই সময় কারেন্ট ছিল না আর একদম মুষলধারে বৃষ্টি হচ্ছিল, ঘরের মধ্যে পর্যাপ্ত আলো ছিল না, যার কারণে ভিডিওটা করা হয়নি। তো এখন দেখা যাচ্ছে আকাশটা একটু পরিষ্কার, আবার কারেন্টও আছে, তাই বিছানা গোছানোটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমাদের রুমের বিছানাটা আমি চেঞ্জ করে নিলাম। আসলে আজ দু তিন দিন ধরেই একদম বৃষ্টি হচ্ছে, চাদরটা খুব একটা ময়লা হয়নি, তবে বিছানার মধ্যে শুলেই মনে হচ্ছে বিছানাটা ঠান্ডা ভেজা। আর কার কার সাথে এমন হয় আপুরা? মানে আমার কাছে মনে হয় বিছানাতে গেলেই বিছানাটা এত পরিমাণ ঠান্ডা আর বৃষ্টিতে ভেজা এরকম মনে হচ্ছে, যার কারণে আমি দুই রুমের চাদর চেঞ্জ করে নিলাম, দুই বিছানারই চেঞ্জ করে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে যেহেতু কারেন্ট আছে, রান্নার ঘরে চলে আসলাম, রান্নাটাও করব। আজ আমি একটু চিকেন রান্না করব একটু অন্যরকম করে, মানে আমার ছেলেরা এইভাবে রান্না করলে খুব পছন্দ করে পোলাওয়ের সাথে খেতে। তো আজ যেহেতু শুক্রবার, ওরা বাসায় থাকে, ওর বাবাও বাসায় থাকে, তাই ভাবলাম যে একসাথে যেহেতু খাওয়া হয়, দুপুরের খাওয়াটা একটু চেষ্টা করি ওদের পছন্দের খাবারটা রান্না করতে। তো ওর বাবা শুক্রবারে সকালেই বাজারে গিয়েছিল, নিয়ে আসছিল দুইটা খাসার মাথা। ওই মাথার ভেতর যে মগজ ছিল ওই মগজটাই আমি রান্না করব আগে। তো মগজটা আমি ভুনা করে নিচ্ছি। মগজ ভুনার জন্য আমি এভাবেই রান্না করি, হয়তো বা অত ভালোভাবে পারি না বা কীভাবে রান্না করলে টেস্ট আসবে জানি না, কিন্তু আমি এভাবেই রান্না করি, এভাবেই আমরা খেয়ে অভ্যস্ত। প্রথমে এলাচ দারচিনি একটু তেলে ভেজে তারপরে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। ওর মধ্যে গুঁড়া মশলা আর কি সব কিছু অ্যাড করেছি। তারপরে মশলাটা একটু পানি দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি মগজটা দিয়েছি। মগজটা দিয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে তারপরে গরম মশলা গুঁড়োটা দিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। এই তো আমার <laughs> মগজ ভুনা, আমি এভাবেই রান্না করি। তো ওটা হয়ে গেছে জন্য টেবিলে রেখে দিলাম। আর এ পর্যন্ত কারেন্ট আছে যেহেতু, সেহেতু আমি ভিডিওটা করছি, করতে থাকি, দেখা যাক কত দূর করা যায়।
আমার ভিডিওটি যদি কেউ ক্লিক করে থাকেন বা দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে একটা লাইক, এমনকি কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানাবেন যে আমি ভিডিও আসলে করতে পারছি কি না। আপনারা যদি আমাকে না বলেন বা হেল্প না করেন তাহলে আমি কোথায় যাব বলেন। আমার মগজ ভুনাটা হয়ে গেছে। এবার আমি আসলাম চিকেন নিয়ে। চিকেনটা আসলে আমি এভাবেই করার আগে কাঁটা চামচ দিয়ে একটু খুশিয়ে নিয়েছি, তারপরে ভিনেগার আর সয়া সস দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখছিলাম। মাখিয়ে রাখার পরে আমি এক চুলায় ওইটা ভাজি, মানে একটু হালকা ভেজে নেব বসিয়ে দিয়েছি। তারপর অন্য চুলায় আমি কড়াই গরম করে তেল দিয়ে ওতে আদা, রসুন, পেঁয়াজ এবং একটু মরিচ বাটা দিয়ে নিয়েছি অল্প করে, যেহেতু আমার বাচ্চারা খাবে ওদের পছন্দ অনুযায়ী। আর পোলাওয়ের সাথে এই খাবারটা আমি একদমই ঝাল দেই না, তাই মশলাটা কষানো হয়ে গেলে আমি ভাজা চিকেনগুলোও দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ ধরেই কষিয়েছি, হয়তো ভিডিওতে আমি অ্যাড করেছি অল্প একটু। তারপরে এখানে তরল দুধটা দিয়ে দিলাম, একদম গরুর তরল দুধটা। সেটা দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। আবারও বলছি, প্লিজ আপুরা ভাইওরা, আমার ভিডিওতে যদি একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন, আমার পাশে থাকবেন। আর এদিকে অনেকক্ষণ ঢেকে রান্না করার পরে চিকেনটা মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ঝোলটা কমিয়ে নেব। এই তো হয়ে গেছে আমার রান্না। আমি চুলা অফ করে দিয়েছি এবং একটা বাটিতে ঢেলে নেব। আর এ পর্যন্তই, বেশি কিছু বলবো না। আমি দুইটা খাবারই টেবিলে রেখে দেবো। আর কারেন্টের কারণে বাকিটা আমি একদমই ভিডিও করতে পারিনি, আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।